রাশিয়ার তেল শোধনাগারে নাটকীয়ভাবে ইউক্রেনের হামলা বেড়ে যাওয়ায় দেশটিতে পেট্রোলের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। সংকট মোকাবেলায় রুশ সরকার পেট্রোল রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করলেও দাম বাড়ানো ঠেকানো যায়নি। রাশিয়ার যুদ্ধের সক্ষমতা ক্ষতিগ্রস্ত করা ও সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ব্যাহত করার লক্ষ্যে ইউক্রেন এখন ড্রোন হামলায় মনোনিবেশ করেছে। তেল শোধনাগার, পাম্পিং স্টেশন ও জ্বালানিবাহী ট্রেনে এসব হামলা চালানো হচ্ছে। উল্লেখ্য, গ্রীষ্মকালে রাশিয়ার পরিবহন চালক ও কৃষকদের পেট্রোলের চাহিদা সবচেয়ে বেশি থাকে। সিএনএন এর হিসাব অনুযায়ী শুধু এ মাসেই অন্তত 10টি গুরুত্বপূর্ণ রুশ জ্বালানি স্থাপনায় ইউক্রেনীয় ড্রোন হামলা হয়েছে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা জানায়, হামলার শিকার শোধনাগারগুলো বছরে 4 কোটি 40 লাখ টনের বেশি জ্বালানি পরিশোধন করে, যা রাশিয়ার মোট সক্ষমতার 10%-এরও বেশি। ফলে রাশিয়া ইউক্রেনের ড্রোন হামলার কৌশল কার্যকর বলেই মনে হচ্ছে। দক্ষিণ রাশিয়ার সবচেয়ে বড় শোধনাগারটিও ইউক্রেনের হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সিএনএন জানায়, ভলগোগ্রাদে অবস্থিত লোকোয়েল শোধনাগারে 14 আগস্ট ভোরে হামলার পর সেখান থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও এ শোধনাগার ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি স্বীকার করেছে। 19 আগস্ট সেখানে আবারও হামলা চালানো হয়। এদিকে রাশিয়ার কয়েকটি অঞ্চল ও তার দখলে নেওয়া ক্রিমিয়ায় পেট্রোলের ঘাটতির খবর পাওয়া গেছে। ক্রিমিয়ার গভর্নর সের্গেই অ্যাকসেনভ এই ঘাটতির জন্য সরবরাহ ব্যবস্থার সমস্যাকে দায়ী করেছেন। সরকার প্রয়োজনীয় পরিমাণে জ্বালানি কেনা ও দাম স্থিতিশীল রাখতে সম্ভাব্য সব ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছেন তিনি। সরকার ভর্তুকি দিলেও রাশিয়ার ভোক্তাদের পেট্রোল কিনতে বেশি খরচ করতে হচ্ছে। শুধু এ মাসেই সেন্ট পিটার্সবার্গ এক্সচেঞ্জে পেট্রোলের পাইকারি দাম প্রায় 10% বেড়েছে। বছরের শুরু থেকে এ পর্যন্ত বৃদ্ধির হার প্রায় 50%। তেলের বাজার ও জ্বালানি খাত সম্পর্কিত রুশ গবেষণা প্রতিষ্ঠান এনইএফটি রিসার্চের ব্যবস্থাপনা অংশীদার সের্গেই ফুল রাশিয়ার কোমরসান্ত পত্রিকাকে বলেন, দুর্ভাগ্যবশত আপাতত আমাদের পূর্বাভাস অনুকূল নয়। দাম কমার জন্য খুব সম্ভবত অন্তত আরও এক মাস অপেক্ষা করতে হবে। পত্রিকাটি জানিয়েছে, চলতি মাসে দামের ঊর্ধ্বগতির মূল কারণ হল তেল শোধনাগারে ঘটা দুর্ঘটনা।